ইসরায়েল-ফিলিস্তিন সংঘর্ষের মূল কারণ কি? কেন এই রক্তপাত থামে না? প্রতিদিন মারা যাচ্ছে শিশু, নারী, সাধারণ মানুষ, ধ্বংস হচ্ছে ঘরবাড়ি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসরাইল কেন ফিলিস্তিনিদের উপর হামলা চালায়? এর মূল কারণ কি? চলুন জানি ইতিহাসের গভীর থেকে। 1980 সালের দিকে ইহুদিরা জায়নিজম নামে এক আন্দোলন শুরু করে। তাদের দাবি ছিল ঐতিহাসিক ইসরাইল, অর্থাৎ ফিলিস্তিন অঞ্চল হবে তাদের জাতিগত আবাসভূমি। তখন ফিলিস্তিন ছিল ওসমানী খিলাফতের অধীনে। পরে প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা ফিলিস্তিন শাসন করে এবং ইহুদিদের এই অঞ্চলে বসতি স্থাপন করতে দেয়। 1948 সালে ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, আর এই ঘোষণার পরপরই শুরু হয় নাকবা। লক্ষ লক্ষ ফিলিস্তিনিকে তাড়িয়ে দেওয়া হয়, ঘরবাড়ি ধ্বংস করা হয়। আরব দেশগুলো যুদ্ধ করে, কিন্তু ইসরাইল আমেরিকার সহায়তায় শক্তিশালী হয়ে ওঠে। 1967 সালে ইসরাইল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা ও জেরুজালেমের পূর্ব অংশ। এই দখল আজও চলছে। ফিলিস্তিনিদের বসতি গুঁড়িয়ে সেখানে ইহুদি বসতি গড়ে তোলে। প্রতিবাদ করলে হামলা, গ্রেপ্তার আর ঘরবাড়ি ধ্বংস করা হয়। বর্তমান অবস্থা। আজকের দিনে গাজা একটি খোলা কারাগার। বিদ্যুৎ, পানি, ওষুধ, খাবার সব কিছুর উপর নিয়ন্ত্রণ ইসরায়েলের। যদি ফিলিস্তিনি প্রতিরোধ করে, তাদের বলা হয় সন্ত্রাসী। আর ইসরায়েল দিনের পর দিন বোমা ফেললেও পৃথিবী নীরব। ইসরায়েল ফিলিস্তিনি সংঘর্ষের মূল কারণ হচ্ছে ভূমি দখল, ধর্মীয় ও জাতিগত দ্বন্দ্ব এবং ইতিহাসের দীর্ঘ অন্যায়। এই যুদ্ধ ক্ষমতার নয়, মানবতার বিরুদ্ধে এক নীরব গণহত্যা। প্রশ্ন হচ্ছে, আর কতদিন, কবে থামবে এই রক্তপাত? আপনি কি নীরব থাকবেন, নাকি মানবতার পক্ষে কথা বলবেন? ফিলিস্তিনিদের জন্য আওয়াজ তুলুন।